This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চন্দ্রকোনায় শস্য বীমার টাকার দাবিতে কৃষক আন্দোলন। শস্য বীমার টাকা না পেয়ে কৃষকদের আন্দোলন, রাস্তায় নেমেও বিক্ষোভ দেখালেন চাষিরা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ক্ষীরপাই। ২০২৪ সালের বন্যায় ফসলের ব্যাপক ক্ষতি হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এলাকাগুলি বন্যার জলে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই এলাকার কৃষকদের ক্ষতিপূরণ ঘোষণা করেন। চাষিদের দাবি, এলাকার সহ কৃষি অধিকর্তা সঠিকভাবে রিপোর্ট না পাঠানোর জন্য আমরা ক্ষতিপূরণ পাচ্ছি না। কৃষক উমাকান্ত মণ্ডল বলেন, আমরা সরকারের এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হলাম আধিকারিকের ভুলে। সরকারি আধিকারিকরা যদি সঠিকভাবে তথ্য পাঠাতো তাহলে আমরা আজকে শস্য বীমার টাকা পেতাম। অন্যদিকে চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের কৃষি অধিকর্তা জানান, এটা আমাদের কোনো বিষয় নয়, আমরা সবকিছু পাঠিয়ে দিয়েছি জেলায়, জেলা কি করছেন আমরা জানি না। এদিন চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের কৃষকরা প্রথমে তারা কৃষি সহ অধিকর্তাকে ডেপুটেশন দেয়, সহ অধিকর্তার পদত্যাগ দাবি করেন। কৃষি সহ অধিকর্তার অফিসের সামনে বিক্ষোভ দেখান। পরে রাজ্য সড়ক অবরোধ করে কৃষকরা। ঘটনাস্থলে পৌঁছায় ক্ষীরপাই ফাঁড়ির পুলিশ। কয়েক ঘন্টা পর পুলিশের হস্তক্ষেপে ওঠে অবরোধ।
থেকে ব্লক মনিটরিং কমিটি আছে, সেই কমিটি রিপোর্ট পাঠিয়েছে। এরপরে ফাইনাল ডিসিশন জেলা যেমন আছে জেলা, তারপরে স্টেট, কোন মৌজা পাবে বা কোন চাষি পাবে কি পাবে না সেটা কিন্তু হায়ার অথরিটি ডিসিশন, এখান থেকে কোনো নয়, ঠিক আছে? অতএব এখানে ব্লক লেভেলে কোনো সমস্যা এটা নিয়ে নেই।
আমার নামে টাকাটা রেডি হয়ে গেছে,
ওইটা না, ওইটা আপনাদের ভুল, ওটা ভুল ধারণা।
বোঝানো হয়নি স্যার, বলছি ফর্মটা যখন জমা নিয়েছিল আমাদেরকে তো ওইভাবে বোঝানো হয়নি যে তোমরা কোন মৌজা।
না না না।
এই আন্দোলন আমাদের কাশকুলিতে বাড়ি, ৪ নম্বর মানিককুণ্ডু গ্রাম অঞ্চল। শস্য বিমার টাকা আমরা পাইনি, আর শোনা যাচ্ছে বাইরে অন্য অন্য গ্রামে সবাই পেয়েছে। সেই জন্য আমরা সবাই চাষি মিলে আমরা এসেছি আজকে এখানে এডিও সাহেবের কাছে আন্দোলন করতে, যে কেন আমরা পেলাম না বা টাকা আমাদের চাই। এই আমাদের আবেদন নিয়ে আমরা কৃষকরা সবাই এখানে জমা হয়েছি।
আপনার নাম?
উমাকান্ত মণ্ডল, কাশকুলি, বাঁকা।